আসসালামু আলাইকুম চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। সেনা কল্যাণ সংস্থায় জুনিয়র সহকারী কর্মকর্তা পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের নিয়োগের বিজ্ঞপ্তি। কীভাবে আবেদন করবেন, আবেদনের সময় কত, বেতন পাবেন কত। সেনা কল্যাণ সংস্থা জুনিয়র সহকারী কর্মকর্তা পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd.com সাইটে। এখানে নির্ধারিত পদে পদ সংখ্যা উল্লেখ করে নাই, অর্থাৎ অসংখ্য পদে আবেদন করতে পারবেন। চাকরির লোকেশন ঢাকা শহরে। আপনার বেতনের কথা বলা হচ্ছে 24,000 থেকে 26,000 টাকা। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে ব্যাচেলার। সেনা কল্যাণ সংস্থার দায় দায়িত্ব: সেনা কল্যাণ সংস্থা কোম্পানির ধরন কল্যাণমূলক ব্যবসায়িক প্রতিষ্ঠান। চাকরির বর্ণনা: স্বাভাবিক ব্যবসায়িক কার্যক্রম সুন্দরভাবে চালিয়ে নেওয়া ও প্রতিদিনের কার্যক্রম সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংশ্লিষ্ট দলকে সহায়তা প্রদান। চাকরির ধরন চুক্তিভিত্তিক ফুল টাইম। পর্যবেক্ষণের সময় 5 মাস। বিভাগীয় প্রধানের সুপারিশক্রমে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ হতে পারে। উল্লেখ্য দায়িত্বাবলী: মার্কেটিং এ সেলস সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন, রিপোর্টিং ও প্রেজেন্টেশন প্রস্তুত করা, রেকর্ড ও ডাটাবেস সংরক্ষণ, অভ্যন্তরীণ দল ও বহিরাগত জেন্ডারের সঙ্গে সমন্বয় ক্ষমতা সংরক্ষণ, প্রশাসনিক কাজ যেমন সভা, সেমিনার ক্ষেত্রে প্রস্তুতকরণ, ব্যবসায়িক প্রচারণা ও দাপ্তরিক কাজ করার দক্ষতা, video editing, digital marketing, employment status, contractual, job location Dhaka. এখানে আপনারা আবেদন করতে পারবেন bdjobs.com মাধ্যমে। যাদের bdjobs.com account আছে তারা অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারেন, আর যাদের bd jobs account নাই তারা অ্যাকাউন্ট করে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।